হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি এবং আজকের ব্লগটা একটা মোস্ট ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ তোমরা কিন্তু আমি কোথায় চলে যাচ্ছি এবং কলকাতার মধ্যে ছোটো ঘুরতে যাওয়ার জায়গা কোথায় সেটা কিন্তু আমার এই ব্লগটা থেকে তোমরা জানতে পেরে যাবে। তো তোমরা কিন্তু আমার video শেষ পর্যন্ত থেকে এবং থেকে দেখে বলো যে আমি কিন্তু ঠিকঠাক রুট গাইডলাইন অনুযায়ী তোমাদেরকে একটা ঘুরতে যাওয়ার জায়গা সন্ধান দিতে পেরেছি কিনা। তবে কলকাতার মানুষ বা অনেক বাইরের মানুষ অনেকেই তোমরা এই জায়গাটা গেছো, কিন্তু আমার মতো অনেক মানুষ আছে যারা কোনো দিনই এই জায়গাটা যায়নি। আমি তো কোনো দিন যাইনি, আমি ফার্স্ট টাইম গেছিলাম। তো আমরা প্রথমে দমদমের উদ্দেশ্যে, তোমরা তো জানোই আমি নাগের বাজারে থাকি, তো নাম নাগের বাজার থেকে দমদমের উদ্দেশ্যে অবশ্যই বাস ধরে নিয়েছিলাম। তো বাসে করে গিয়ে খুব তাড়াহুড়ো ছিল, কারণ আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো একদম। তো ছুটতে ছুটতে গিয়ে ট্রেনে উঠে পড়েছি এবং ট্রেনে করে কোথায় যাচ্ছি সেটা জানতে গেলে অবশ্যই তোমাদেরকে কিন্তু আমার video শেষ পর্যন্ত থাকতে হবে। দেখো ট্রেন থেকে বাইরের পরিবেশটা তো খুবই সুন্দর লাগছে, তবে রোদ্দুর একটু ছিল আর গরমও তো অনেকটাই ছিল। তো এমনি যতটা ক্লিপ নিতে পারছিলাম তাতে দেখো বাইরেটা পুরো সবুজ সবুজ দেখাচ্ছে। তো দারুণ একটা পরিবেশের মধ্যে দিয়ে যাওয়া এবং আমরা সিট পেয়ে গেছিলাম, তো বেশ ভালোই লাগছিলো যেতে। আর ঘুরতে যাচ্ছি তো মন তো আরও ফুরফুরে আছে এবং আনন্দ আছে, তো ঘুরতে যাব। তো এই জায়গাটা কোথায় বলো? এই জায়গাটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। এরপরে যে স্টেশনটা আসবে সেখানেই তোমরা বুঝতে পেরে যাবে যে আমরা কোথায় চলে আসছি। তো এই জায়গাটার উপর দিয়ে অনেকেই গিয়েছো এবং এই জায়গাটা কিন্তু দারুণ একটা জায়গা। আমি একটু তোমাদের এবারে বলে দিই, এই জায়গাটা কিন্তু ভূতনাথ এরিয়া এবং ভূতনাথ মানেই হচ্ছে মহাদেবের মন্দির। আর এর কিছুদিন আগেই কিন্তু এখানে প্রচুর প্রচুর মেলা বসেছিল এবং সেই মেলা পুরো শ্রাবণ মাস জুড়ে অনেক অনেক ভক্ত এখানে সমাগম হয়েছিল এবং সবাই বাবা ভূতনাথের দর্শন করে জল ঢালতে গিয়েছে তো তারকেশ্বরে। এরপর দেখো বড় বাজার এই ক্রস করে গেলাম, তো বড় বাজার চলে যাচ্ছি মানে তোমাদের মনে হতে পারে যে আমরা কিন্তু বাজার করতে যাচ্ছি, কি ঠিক তাই বলছি তো? ঠিক বলেছি যে তোমাদের মনে হচ্ছে আমরা বাজার করতে যাচ্ছি বা শপিং করতে যাচ্ছি? আরে না রে বাবা, আমরা বড় বাজারে নামবো না, আমরা বড় বাজারের স্টেশনের ওপর দিয়ে চলে যাচ্ছি। একবারে তো কিন্তু তোমাদের বলতেই হবে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো হাওড়া স্টেশনের মানে হাওড়া ব্রিজটাও দেখা যাচ্ছে, আর বড় বাজার বড় বাজার স্টেশন থেকে হাওড়া ব্রিজটা দেখা যায়। তবে খুব ভালো যে দেখা যায় তা না, ট্রেন থেকে মোটামুটি দেখা যায়। আমি কিন্তু বড় বাজারের এই যে প্ল্যাকার্ডটা লাগানো আছে এটা কিন্তু তুলে নিতে ভুলে যাইনি, কারণ তোমাদের কাছে আমার জানা আছে আমরা কোথায় যাচ্ছি বলো। আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি, আমরা বড় বাজার থেকে কিন্তু বাজার করতে যাচ্ছি না। তার মধ্যে আমি একটু হাওড়া ব্রিজ তুলে নিলাম, কিন্তু বড়ই এত গাছপালা ছিল আর এত এত ঘর ছিল না, কোনোভাবেই কিন্তু ক্লিপটা ভালো করে আসছিল না। এটা আমার বড্ডই খারাপই লাগছিলো আর মনটা ভরছিল না আমি বলতে পারি। তার মধ্যে যেটুকু তোলা যায় এই পাশে ওই পাশে করে মোবাইল ঘুরিয়ে যেটুকু তোলা যায়। তো এটা আমার ক্ষেত্রে কিন্তু একদম এক্সাইটিং ছিল, কারণ হাওড়ার ব্রিজের নিচ দিয়ে যাওয়া। তো আমি গেছি বলতে আমি লঞ্চে করে গেছি, কিন্তু হাওড়া ব্রিজের নিচ দিয়ে ট্রেনে করে যাওয়া এটা তো দারুণ ছিল। কারণ আমি আগে কোনো দিন যাইনি, মৌলি পাপাইও আগে থেকে যায়নি, তো ওদের ক্ষেত্রেও দারুণ এক্সপিরিয়েন্স ছিল, আমার ক্ষেত্রেও দারুণ এক্সপিরিয়েন্স। এপাশ থেকে হাওড়া ব্রিজ, ওপাশ থেকে হাওড়া ব্রিজ, তো দুটোই একদম দারুণ ছিল। এরপরে দেখো এই পার্কটা কী নাম বলো তো? এই পার্কটা তোমরা অনেকেই গেছো, আবার অনেকে জানো, এটা হচ্ছে মিলেনিয়াম পার্ক। এটা কিন্তু এখন কাজ চলছে, এখানে কিন্তু এখন বেশি লোকজন যায় না, তো শীতের আগে কমপ্লিট হয়ে যাবে শুনেছি, এবং তখন কিন্তু আবার লোকজন ভরে উঠবে এবং সবাই কিন্তু video করার পক্ষে এটা তো দারুণ জায়গা। আমার দেখে মনে হয়েছিল সামনে মানে পাশে গঙ্গা, তার পাশে এরকম একটা পার্ক, সাজানো গুছানো গাছপালা, তো তার মধ্যে তো video মানে তো দারুণ, এবং সেটা ভাইরাল হবেই হবে। তো তোমরা যারা যারা video বানাও আমার মতো, তারা অবশ্যই কিন্তু একবার চলে আসতে পারো এই পার্কের মধ্যে। তো এখন যদি নাও যাও, শীতকালে কিন্তু অবশ্যই এসো এবং সুন্দর সুন্দর ক্লিপ তুলতে পারবে, কারণ এক পাশে গঙ্গা আর আরেক পাশে এরকম একটা পরিবেশ বা এরকম একটা পার্ক, তো অবশ্যই কিন্তু video বা রিলস বা শর্টস বানানোর পক্ষে তো দারুণ জায়গা। তো তার মধ্যে দিয়ে ট্রেন যাচ্ছে। এবারে তো তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো আমি কোথায় চলে যাচ্ছি। আমি কোথায় যাচ্ছি এখনও কি বুঝতে পারোনি? তো যারা গেছে তারা তো সবাই জানে আমি কোথায় চলে যাচ্ছি। আমি কিন্তু যাচ্ছি, কি বলে দেবো বলো তো? বলে দেওয়াটা কি উচিত? হ্যাঁ হ্যাঁ বলে দিই। এবার না বলে দিলে তোমরা ঠিকঠাক করে বুঝতে পারবে না, একটু রুট ম্যাপটাও দেখতে পারবে না। তো একটু বলি জায়গাটা। আমি যাচ্ছি কিন্তু প্রিন্সেপ ঘাট। তো প্রিন্সেপ ঘাট ঘুরতে যাওয়া একটা আলাদাই এক্সাইটমেন্ট ছিল, কারণ অনেকবার আমরা ঠিক করেছি কিন্তু একবারও গিয়ে পৌঁছাতে পারিনি। তো যখনই প্ল্যান করি প্ল্যান ভেস্তে গেছে। তো এইবারে কিন্তু আর প্ল্যান ভেস্তে যায়নি, আমরা কিন্তু প্রিন্সেপ ঘাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর তার ক্লিপ তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে, তার জন্য আমি ক্লিপ শেয়ার করার জন্য video ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আর তোমাদের সঙ্গে বলতে পেরে এটা তো আমার ক্ষেত্রে প্রচুর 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 ভালো লাগা বলতে পারো। তো অলরেডি প্রিন্সেপ ঘাটের উদ্দেশ্যে ট্রেন এদিকে যাচ্ছে, ওপাশে আমরা গঙ্গা দেখতে আছি। আর সুন্দর একটা আবহাওয়া, সুন্দর পরিবেশ, দারুণ লাগছিল। আর তার পাশে দেখো কি সুন্দর লাগছে, বলো তো তোমাদের, তোমাদের কেমন লাগছে বলো? আমার তো দারুণ লেগেছিলো। আর এটা তোমরা ক্লিপ হিসাবে দেখছো, তো একদম যদি তোমরা ফ্রন্টে এইভাবে যেতে, মানে নিজেরা চাক্ষুষভাবে যেতে, তাহলে কিন্তু আরোই সুন্দর লাগতো। আমি বলবো যারা কোনোদিন যাওনি একবার হলে যেতে পারো, কারণ খুব সুন্দর জায়গা আর video বানানোর পক্ষে তো দারুণ জায়গা। এত সুন্দর পরিবেশ এবং এত সুন্দর লোকেশান কলকাতার বুকে হতে পারে, এটাই আশ্চর্যজনক ব্যাপার। তো এরপরে আমরা পৌঁছে গেছি প্রিন্সেপ ঘাট স্টেশন, নেমেও পড়েছি। আর এটা কোন সেতু বলো তো? এটা দ্বিতীয় হুগলি সেতু। আজকে দু দুটো সেতুর কাছ দিয়ে চলে গেছি, ও পাশে হাওড়া ব্রিজ আর এ পাশে হুগলি সেতু, মানে দ্বিতীয় হুগলি সেতু, দুটোই আমরা কিন্তু একসঙ্গে লোকেট করে নিয়েছি। এটা তো দারুণ ছিল। আমি কখনো কিন্তু আগে এইভাবে এই জায়গার উপর দিয়ে যাইনি, তো বেশ সুন্দর লাগছিলো। প্রিন্সেপ ঘাট স্টেশন, সামনে ট্রেন, ওপাশে হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু। দেখো আমি প্রিন্সেপ ঘাটের যে প্ল্যাকার্ডটা, স্টেশনের প্ল্যাকার্ডটা ছিল, ওটাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। কিন্তু ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, ট্রেনের সামনের দিকেই সবাই চলে যাচ্ছিলো। তো শঙ্কর বলল যে দাদা ওই পাশে আগে ক্লিপ তুলে নিয়ে আসি, তারপরে ক্রস করে আমরা ওদিকে যাব। তার জন্য ওই পাশে আগে চলে গেছিলাম। তো তোমাদের কেমন লাগলো বলো ভিডিওটা, আমার জায়গাটাও কেমন লাগলো, আর যে রুট ম্যাপ অনুযায়ী এলাম সেটাও তোমাদের বুঝতে কোনো অসুবিধা হলো কিনা বলো। যদি তোমাদের কোনো অসুবিধা হয় অবশ্যই আমার সঙ্গে শেয়ার করে নিও, কমেন্ট করে জানিও, আমি আবার একবার ভালো করে বলে দেব। তো আমার মতে তোমরা কিন্তু একবার হলেও ঘুরে আসতে পারো এবং একবার হলেও দেখে আসতে পারো এই রকম জায়গা। আর video বানানোর জন্য দারুণ জায়গা হওয়ার জন্য, video বানানোর জন্য যারা এখনও যাওনি একবার হলেও চলে যাও। এইভাবে আমার ভিডিওগুলোর সাথে জুড়ে থাকতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে তোমার কাছে চলে যায়। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো এবং টাটা।